তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা বেশ ভালোই আছি। আর এই যে দেখো পাশের বাড়িতে আমরা এসেছি আজকে মাসিদের নাচ দেখতে, মানে পাশের বাড়ি বলতে আমরা হচ্ছে মামা বলি, তার এই যে হচ্ছে সেই মামি। তো মামির হচ্ছে বারো বছর পর ছেলে হয়েছে, আর এখন দেখো মাসিরা নাচাতে এসছে, আর মামি খুশি হয়ে দশ হাজার টাকা দিল আর কি মাসিদের। তো চলো মাসিরা দুটো গানে নাচ করেছে, এত সুন্দর নেচেছে, তোমাদের একটু দেখাই।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো এ কি খেলা, তুমি দূরে গেলে আমার বারে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা, প্রেমে ছোঁয়া দিয়ে প্রেমে ছোঁয়া দিয়ে যাও দিবানা করে না, আমি মরে গেলাম শুধু তোমার জ্বালায়, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। তুমি দূরে আমার বাড়ি জ্বালা, দূরে গেলে করো এ কি খেলা, তুমি কাছে এলে করো কাছে এসে করো এ কি ছোঁয়া দিয়ে যাও দিবানা করে নাও, প্রেমে ছোঁয়া দিয়ে যাও দিবানা করে নাও, আমি মরে গেলাম শুধু তোমার জ্বালায়, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু।